লা লিগায় নতুন ঠিকানায় নিজেকে ফিরে পাবার কাজটা ভালোভাবেই শুরু করেছেন অ্যান্টনিও ম্যাথিউজ। সেল্টা ভিগোর বিপক্ষে ব্রাজিলিয়ান এই উইঙ্গার হয়তো দলকে হার এড়াতে পারেননি, তবে ব্যক্তিগত পারফরমেন্সে ছিলেন উজ্জ্বল। প্রতিপক্ষের মাঠে গোল করে লিগে নিজের প্রথম গোলের খাতা খুলেছেন তিনি। আগের ম্যাচের মতো এই ম্যাচেও ছিলেন দলের সেরা পারফর্মার। নতুন লিগ, নতুন দল, কিন্তু পুরনো সেই আয়াক্সের সেই অ্যান্টনি যেন ফুটবল পাড়ায় আলোচনার তুঙ্গে। লা লিগায় সেল্টা ভিগোর ঘরে অতিথি হয়ে খেলতে আসে রিয়াল বেটিস। ম্যাচের শুরুর দিকে দশ মিনিটের মাথায় ডান দিক থেকে কাট করে শট নেন অ্যান্টনি। এতেই প্রতিপক্ষের গোলরক্ষককে ফাঁকি দিয়ে বল চলে যায় ক্রসবারের ভেতর। তাতেই লা লিগার খাতায় অ্যান্টনির নামের পাশে লিখে ফেলা হয় অভিষেক গোল। অ্যান্টনির রিয়াল বেটিস ক্যারিয়ারে প্রথম গোল পেতে দুই ম্যাচ অপেক্ষা করা লাগলেও নিজের হারানো ফর্ম খুঁজে পেতে বেশিক্ষণ অপেক্ষা করা লাগেনি। লা লিগায় এর আগের ম্যাচে টপ ফোরে থাকা দল অ্যাথলেটিকো বিলবাওয়ের সাথে দুই দুই গোলে ড্র করে রিয়াল বেটিস। সেদিন বেটিসের জার্সিতে ডেবিউ হয় এই প্রতিভাবান ব্রাজিলিয়ানের। তবে অভিষেকের দিনে গোল অ্যাসিস্টের দেখা না পেলেও যতক্ষণ মাঠে ছিলেন দলের প্রতি পজিটিভ ইম্প্যাক্ট রাখার চেষ্টা করেছেন তিনি। সেই ম্যাচে দুটি চান্স ক্রিয়েট, দুটি লং বল, তিনবার বল রিকভারি, দুটি শট নিয়ে প্রথম দিনই সবাইকে অবাক করে দেন ম্যানচেস্টার ইউনাইটেডে হতাশ করা অ্যান্টনি। পারফরমেন্সের বিচারে গোল কন্ট্রিবিউশন ছাড়াই সেই ম্যাচে সেরা খেলোয়াড় হয়ে যান এই ব্রাজিলিয়ান উইঙ্গার। তবে এবার আর গোল খরায় ভুগতে হয়নি অ্যান্টনিকে। নিজের দ্বিতীয় ম্যাচে ঠিকই গোল আদায় করে নিলেন তিনি। বাহাত্তর মিনিটে দুটি শট, ফাইনাল থার্ডে চারবার বল পাঠানো, একটি ক্রস, পাঁচবার রিকভারি এবং একটি গোল করে নজর কেড়েছেন সবার। অ্যান্টনির আগুনঝরা পারফরমেন্সের দিনে হতাশ করেছে তার দলের অন্যান্য সতীর্থরা। ম্যাচের ষাট মিনিট পর্যন্ত রিয়াল বেটিস দুই শূন্য গোলে এগিয়ে থাকলেও শেষ দিকে দুর্দান্তভাবে তিনটি গোল করে কামব্যাক করে সেল্টা ভিগো। বেটিস ম্যাচটি হেরে গেলেও তাদের দলের সেরা খেলোয়াড়ের তকমা এদিনও পেয়ে যান অ্যান্টনি। অ্যান্টনির এভাবে ফিরে আসাটা অত্যন্ত জরুরি ছিল। মাত্র একুশ বছর বয়সে নামের সাথে শত মিলিয়ন ট্যাগ নিয়ে ইউনাইটেডে আসাটাই এই পোটেনশিয়াল খেলোয়াড়ের জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত ছিল বলা যেতে পারে। আয়াক্সে কাটিয়েছিলেন নিজের স্বর্ণালী সময়। নিয়মিত গোল অ্যাসিস্টের পাশাপাশি চোখ রাঙানো ড্রিবলিং আর বল কন্ট্রোলিং ছিল তার রোজকার নিত্যদিনের সঙ্গে। গত দুই বছরে বিশ্ব ফুটবলে গোল খরায় ভুগে অদ্ভুত সেলিব্রেশন করে কিংবা বাজে ফর্মে থেকে সবচেয়ে বেশি ট্রল হওয়া অ্যান্টনি ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য সবচেয়ে বড় লস প্রজেক্ট হয়ে যায়। স্কোয়াড থেকে জায়গা হারিয়েছিলেন অনেক আগেই, তবে মাঝে মধ্যে যে সুযোগটা পেতেন তাতে উল্টো ট্রলের বন্যায় ভেসে যেতেন আরও এক ধাপ পেছনে। তবে সত্যি বলতে জীবনটা বড়ই অদ্ভুত। যখন কেউ বারবার হোঁচট খায় সবাই হাসে, সমালোচনা করে, কিন্তু এক সময় যখন সে এতটাই দূরে সরে যায় যে হারিয়ে যাওয়ার শঙ্কা তৈরি হয়, তখন সমালোচকেরাও চায় সে ফিরে আসুক। আর ফিরে আসার গল্পটা হয়তো তখন সবচেয়ে সুন্দর হয়ে ওঠে। অ্যান্টনির ক্ষেত্রেও জীবন এমন সুযোগ তৈরি করে দিয়েছে। অপরিচিত দলে অপরিচিত লিগে এসে টানা প্রথম দুই ম্যাচে ম্যান অফ দ্য ম্যাচ হওয়া চারটেখানি কথা না। জীবন সবাইকে দ্বিতীয়বার ফিরে আসার সুযোগ করে দেয়। রিয়াল বেটিস হয়তো অ্যান্টনির জন্য সেই দ্বিতীয় সুযোগ। দর্শক, অ্যান্টনি কি পারবেন সেই সুযোগ কাজে লাগাতে?